আয়াত চোদ্দ। ওয়ালাকদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথ ফীহিম আলফ সানাতিন ইল্লা খামসিনা আমান ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। অনুবাদ: আর আমরা তো নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম, তিনি তাদের মধ্যে অবস্থান করেছিলেন পঞ্চাশ কম হাজার বছর। অতঃপর প্লাবন তাদেরকে গ্রাস করে এমতাবস্থায় যে তারা ছিল জালিম। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। পূর্ববর্তী আয়াতসমূহে কাফিরদের বিরোধিতা ও মুসলিমদের উপর নির্যাতনমূলক অবস্থা বর্ণিত হয়েছিল। আলোচ্য আয়াতসমূহে নির্যাতনমূলক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেয়ার জন্যে পূর্ববর্তী নবীগণ ও তাদের উম্মতের কিছু অবস্থা বর্ণনা করা হয়েছে। দেখুন ইবনে কাসির। উদ্দেশ্য এই যে প্রাচীনকাল থেকেই সত্যপন্থীদের উপর কাফিরদের তরফ থেকে নির্যাতনের ধারা অব্যাহত রয়েছে, কিন্তু এসব উৎপীড়নের কারণে তারা কোনো সময় সাহস হারাননি। মুমিনদের উচিত কাফিরদের উৎপীড়নের পরোয়া না করা। পূর্ববর্তী নবীগণের মধ্যে সর্বপ্রথম নূহ আলাইহিসসালামের কাহিনী উল্লেখ করা হয়েছে। প্রথমত এর কারণ এই যে তিনিই প্রথম নবী যিনি কুফর ও শিরকের মোকাবেলা করেছেন। দ্বিতীয়ত, তার সম্প্রদায়ের তরফ থেকে তিনি যতটুকু নির্যাতিত হয়েছিলেন অন্য কোনো নবী ততটুকু হননি, কেননা আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সুদীর্ঘ জীবন দান করেছিলেন এবং তার সমস্ত জীবন কাফিরদের নির্যাতনের মধ্যে অতিবাহিত হয়। কোরআনের এই সূরায় বর্ণিত তার বয়স সাড়ে নয়শো বছর তো অকাট্য ও নিশ্চিতই। কোনো কোনো বর্ণনায় আছে যে এটা তার প্রচার ও দাওয়াতের বয়স, এর আগে এবং প্লাবনের পরেও তার আরও বয়স আছে। ফাতহুল কাদির। মোট কথা, এই অসাধারণ সুদীর্ঘ বয়স অবিরাম দাওয়াত ও তাবলিগে ব্যয় করা এবং প্রতি ক্ষেত্রেই কাফিরদের তরফ থেকে নানা রকম উৎপীড়ন সহ্য করা সত্ত্বেও কোনো সময় সাহস না হারানো, এগুলো সব নূহ আলাইহিসসালামেরই বৈশিষ্ট্য। এখানে এ জিনিসটি বর্ণনা করাই উদ্দেশ্য যে হে মুহাম্মদ, আপনি কাফির মুশরিকদের অবাধ্যতায় আফসোস করে নিজেকে ক্ষতিগ্রস্ত করবেন না, কারণ হেদায়েত আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা হেদায়েত করবেন আর যাকে ইচ্ছা হেদায়েত থেকে দূরে রাখবেন। আপনার দায়িত্ব তো তাবলিগের মাধ্যমেই সমাপ্ত হবে। তবে এটা জেনে রাখুন যে আল্লাহ আপনার দিনকে জয়ী করবেন, আপনার শত্রুদের বিনাশ করবেন। ইবনে কাসির। আর আয়াতের মাধ্যমে মুমিনদের হেদায়েত দেয়া হচ্ছে যে তোমরা তো মাত্র পাঁচ বছর থেকে জুলুম নির্যাতন সহ্য করছ এবং একটি গোমরাহ জাতির হঠকারিতা বরদাস্ত করে চলছ, কিন্তু আমার এ বান্দা যে অনবরত সাড়ে নয়শো বছর ধরে এসবের মোকাবেলা করেছে, তার সবর ও দৃঢ়তার কথা ভেবে দেখো।
তুলনামূলক অধ্যয়নের জন্যে দেখুন সূরা আলে ইমরান তেত্রিশ থেকে চৌত্রিশ, আন-নিসা একশো তেষট্টি, আল আনআম চুরাশি, আল আরফ ঊনষাট থেকে চৌষট্টি, ইউনুস একাত্তর ও তেহাত্তর, হুদ পঁচিশ ও আটচল্লিশ, আল আম্বিয়া ছিয়াত্তর ও সাতাত্তর, আল মুমিনুন তেইশ ও তিরিশ, আল ফুরকান সাঁইত্রিশ, আশ-শুআরা একশো পাঁচ থেকে একশো বাইশ, আস-সফাত পঁচাত্তর ও বেরাশি, আল কামার নব্বই ও হাকাত্তর, আল হাক্ক এগারো ও বারো এবং সূরা নূহ সম্পূর্ণ। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তারা নিজেদের জুলুম নির্যাতন চালিয়ে যেতে থাকা অবস্থায় মহাপ্লাবনের গ্রাসে পরিণত হয়। যদি মহাপ্লাবন আসার আগে তারা নিজেদের জুলুম নির্যাতন থেকে বিরত হতো, তাহলে আল্লাহ তাদের উপর এ আযাব পাঠাতেন না। কিন্তু তারা নুহের কথা না শুনে জুলুম ও শিরকেই নিপতিত ছিল। ফাতহুল কাদির।